শ্রোতাবৃন্দ, আমরা এখন রামঘাট গলি দিয়ে আমরা দরবার স্কোয়ারে যাচ্ছি এবং এটা খুব সম্ভবত আমরা গলির ভিতর দিয়ে যাচ্ছি এবং আপনারা গলি দেখতেছেন। এখানে একটা টিপিক্যাল গলি, কিন্তু ক্লিন, খুবই ক্লিন, ময়লা গন্ধ আসতেছে অবশ্যই, কিন্তু অপরিষ্কার খুব একটা না, এটা বলবো। জুতা বিক্রি করতেছে ওরা। এখানে লেডিস স্যান্ডেল এবং বাচ্চাদেরও পাওয়া যায়। একটু পাহাড়ি এলাকা, বাসাগুলি ঠিক বাংলাদেশের মতনই। আচ্ছা, আজকেও 25-26 ডিগ্রি, একটু মেঘলা, তাই বৃষ্টি হবে কিনা জানি না। আমরা এখন দরবার স্কোয়ারের ভিতরে যাচ্ছি। আমরা 500 নেপালি রুপি দিয়ে কাটলাম, আমাদের হাফ প্রাইস নিয়েছে এটার জন্য, সার্ক কান্ট্রির জন্য, এবং এটা generous from the Nepali. Okay okay.
Museum and palace.
এটা হচ্ছে হলো টুরিস্ট আমাদের জন্য নিয়েছে হনুমান দোকা দরবার স্কোয়ারে। আমরা ওখানে টুরিস্ট এন্ট্রি, এখানে আমরা ওই প্যালেস এবং মিউজিয়াম দুইটাই দেখতে পারবো আমরা। হ্যাঁ, এখন দরবার স্কোয়ারে আছি। আমরা জাস্ট টিকিট কাটলাম 500 টাকা করে নেপালি রুপিস। সার্ক কান্ট্রির জন্য 500 এবং আদার কান্ট্রির জন্য 1000। এবং এটা জেনারাস আমি বলবো নেপালিজ গভর্নমেন্টের, যে হাফ প্রাইস আমাদের জন্য দেওয়া হয়েছে এখানে।
আমরা প্যালেস আর মিউজিয়াম ভিজিট করব এবং এইটা করতে আমি জানি না কতক্ষণ সময় লাগবে আমাদের, 3-4 ঘন্টা লেগে যেতে পারে। তো এইটাই হবে আমাদের last for today, I think. এখানে নেপালিজদের জন্য বিনা পয়সা তাদের দেশ, আর আমাদের জন্য 500 টাকা। এখানে সব জায়গায় টেম্পল আছে, এখানে সব জিনিস বিক্রি করতেছে। This is Darbar Square. আমি রিক্সাও দেখতে পাচ্ছি, অনেক রিক্সা আছে। दरबार स्क्वायर का मतलब क्या है?
दरबार स्क्वायर जो इधर पहले जो राणा जो दरबार वहाँ पहले बड़ा बड़ा आदमी था ना, इधर कुछ प्रोग्राम होता था तो वो आदमी उधर बैठ के और देख लेता था दरबार में।
Or dance program or musical program.
Darbar square dance programme और कोई म्यूजिकल प्रोग्राम, तो उन लोग के लिए इधर प्रोग्राम होता था।
So the dignitaries sit over there in the white building.
या you will see वो फ्रंट से, उधर से फ्रंट से दिखेगा
And they perform here. Perform here.
और ये क्या है?
अंदर में।
और ये क्या है?
ये तो मंदिर है।
मंदिर है।
और जो आपका लिस्ट में वो थे ना, जो कुमारी हाउस भी था ना, वो कुमारी हाउस भी था वो लिस्ट में, कुमारी हाउस भी इधर ही है।
पैलेस कोई ओके।
और अंदर वो म्यूजियम मेरे ख्याल से बंद होगा, वो नहीं देखा, नो एंट्री लिखा होगा।
ना ना, उन्होंने बोला तो म्यूजियम फ्री है, लेकिन जहाज
Oh, something happening here. और फिर से इधर भी डैमेज हुआ था, फिर भी अंदर भी बनाया।
এখানে কোনো উৎসব চলতেছে আমার মনে হয়। দেখা যাক কিছু দেখা যায় কিনা উৎসবে।
আমি জানি না কি ধরনের উৎসব হচ্ছে এখানে।
I left them all this. Now they become sort of they share something. No, it's not monk. It's with the Hinduism. In the Hinduism, no monk. Only with the Buddhism is a monk. I will tell you.
হ্যাঁ, यहाँ पर क्या होता है भाई? हाँ,
Marriage ceremony. बाल नहीं, वो बेल बोलता है, एक फ्रूट होता है, फ्रूट वो क्या बोलता है उसको इंग्लिश में मेरे को मालूम नहीं, बेल बोलता है वो।
बाल्य विवाह। হ্যাঁ,
उसके साथ ये शादी करेगा सबसे पहले। मेरे नेवार है, इधर का लोकल पीपल है काठमांडू का, उसका कल्चर ये पहले उसके साथ भी वो मैरिज करना पड़ेगा।
Very fascinating. The young girls getting married. আমি যা শুনলাম যে বাচ্চারা,
ফ্রুটের সাথে বিয়ে দেয়, বাল্য বিবাহ, বেল বিবাহ।
হ্যাঁ,
এটা কি স্কোয়ার বলে?
দরবার স্কয়ার,
দরবার স্কোয়ার। আমরা এখন দরবার স্কোয়ারে এসছি। এখানে দেখছি বেশ কয়েকটা ফ্যামিলি মিলে একটা অনুষ্ঠান করছে। এটা হচ্ছে যে এদের কন্যা সন্তানকে এরা ফ্রুটের সঙ্গে বিবাহ দেয় এবং এটা শুধুমাত্র কন্যা সন্তানরা, পুরুষ সন্তানরা না, তাদেরকে এটা বিয়ে দেয় বাল্য বিবাহের মতোই, আমাদের দেশে যেটা হতো এক সময় সেটার মতোই। বাট এটা ফ্রুটের সঙ্গে, এর কোনো বাল্য বিবাহের সাথে ওই রকম আমাদের সাথে একটা ছেলে বা মেয়ের বিয়ে দেয় বাল্যকালে সেরকম না।
they enjoying as well.
হ্যাঁ,
Ceremonial এটা this is palace. Square palace. At least আপনার হাফ এ ডে আপনার এখানে সময় ব্যয় করতে হবে, হাফ এ ডে অ্যাটলিস্ট, কারণ অনেক হিস্ট্রি জানা আছে নেপালের সম্বন্ধে এবং আপনাকে আস্তে আস্তে পড়তে হবে এবং জানতে হবে। এবং it's a fascinating story যে একমাত্র কিং কান্ট্রি ব্রিটিশরা অ্যাকচুয়ালি এখানে যুদ্ধ করেনি, বরঞ্চ তারা ওদের সাথে ট্রিটি করেছে, শান্তি পিস, এবং তারা নেপালিরা গোর্খা রেজিমেন্ট দিয়ে ব্রিটিশকে সাহায্য করেছে, যার জন্যই হয়তোবা তারা কখনো এখানে অ্যাটাক করেনি, খুব সম্ভবত এটাই থিওরি। তারা First World War, Second World ওয়ারে ব্রিটিশের পরে যুদ্ধ করছে গোর্খা রেজিমেন্ট, এটাই কারণ হবে অ্যাকচুয়ালি। তাছাড়া অন্য কারণ আমি দেখতে পাই না কেন তারা ব্রিটিশের পরে এবং কেন করছে আমি not sure. হয়তোবা তারা কনফ্রন্টেশনে যেতে চায়নি, যেহেতু তারা দখল করেনি নেপাল, তাদের গুড জেস্টারের জন্য তাদেরকে তারা কোনো ইনভেট করেনি। এখানে উপরে সমস্ত কিছু সুন্দর কারুকার্য, হাতের সব কারুকার্য, সমস্ত মূর্তিগুলোকে সে ইয়ে করছে। এবং এটাও দরবার স্কোয়ারের পার্ট, এখানে প্যালেস, সুন্দর দেখার মতো জিনিস। আমরা বের হয়ে যাচ্ছি, এখন প্রায় ঘন্টাখানেক আমরা এখানে স্পেন্ড করেছি। খুবই সুন্দর উপভোগ করলাম, হিস্ট্রি জানলাম নেপালে। বাসন্তপুর প্লাজা, এখানে দরবার স্কোয়ারে আমরা এখানে প্রচুর মার্কেট বসেছে দরবার স্কোয়ারে। কিছু এখানে সব কি হচ্ছে গিয়া ওই পিতলের, হ্যাঁ কুকরি,
ওই যে কুকরি, বড় বড় কুকরি।
তলোয়ার অ্যাকচুয়ালি, হ্যাঁ কুকরি।
না তলোয়ার না, তলোয়ার।
প্রচুর লোক দরবার স্কোয়ারে, সবাই প্রচুর ভিজিটর, টুরিস্ট ভিজিটর্স আছে দেখার জন্য। ও ওয়েদার খারাপ হওয়ার থেকে ছুটছে, বাস হচ্ছে, হয়তো বৃষ্টি হবে কিনা সন্দেহ হতে পারে, বিদ্যুৎ চমকাচ্ছে এখন, দেখা যাক যে হয় কিনা। আমাদের অলমোস্ট ফিনিশ এখানে, প্রায় মনে হয় 3 ঘন্টা পর্যন্ত ছিলাম এখানে। আপনাদের সময় হলে আরও অনেকক্ষণ থাকবেন, কারণ এটা দেখার অনেক কিছু সুযোগ আছে, অনেক কিছু দেখার আছে। দেখা যাক। আমরা এখন আমাদের গাড়ির দিকে যাচ্ছি। মোটামুটি দরবার স্কোয়ার থেকে, প্যালেস থেকে সমস্ত যাচ্ছে। বাসাগুলি সব পুরানো বাসা বাড়ি। এখানেও একটা মন্দির টাইপের আছে, মন্দির প্রচুর। এখানে ছোট ছোট সবই গলির মধ্যে দোকান দেখছি। গোর্খা স্ট্রং, এখানে সমস্ত কিছু রেখে দিচ্ছে, আলু, পেঁয়াজ, টমেটো, পেঁপে ফ্রেশ, রসুন, আদা। ছোট ছোট গলি দেখা যাচ্ছে, ছোট ছোট গলি।
এখানে এক সময় হয়তো বাড়ি হবে।